ঈদের আগে নিজেকে একটু প্যাম্পার করার জন্য আমি চলে গিয়েছিলাম ফারিয়া আপুর সেলুনে অ্যাম্বার স্টুডিওতে। আর সেখানে গিয়ে আমি কি কি সার্ভিস নিলাম না করলাম সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily blog. So আমি সকাল সকাল একদম রেডি টেডি হয়ে বের হয়ে পড়েছি। ভাবলাম ঈদের শপিং তো মোটামুটি ডান, তো এখন নিজেকে একটু প্যাম্পার করা যাক। তো সেটার জন্যই হচ্ছে আমি আজকে চলে যাচ্ছি হচ্ছে বারিধারাতে যাব ফারিয়া আপুর সেলুনে অ্যাম্বার স্টুডিওতে। তো আপনাদেরকেও আমার সাথে নিয়ে যাব, আর ফুল লোকেশনটাও আমি আজকে আপনাদেরকে একদম ডিটেল বলে দিব এটা লোকেশনটা কোথায়। আর একটু ইজি করে যদি বলে দেই তাহলে সেটা হচ্ছে আপনারা যমুনা ফিউচার পার্ক থেকে কিছু দূর সামনে আসলেই দেখতে পারবেন যে ইউএসএ এম্বাসি আছে। তো ওই ইউএসএ এম্বাসি থেকে আরেকটু সামনে আসলেই হচ্ছে হাতের বাম দিকে দেখতে পারবেন একটা রাস্তা চলে আসছে। জাস্ট অল্প একটু রাস্তা আসলেই দেখতে পারবেন বাম দিকে একটা রাস্তা চলে গিয়েছে। সেই রাস্তা দিয়ে সামনে আসলেই হচ্ছে আপনারা এই অ্যাম্বার স্টুডিওটা পেয়ে যাবেন। সো এই বিল্ডিংটাতেই হচ্ছে ফারিয়া আপুর সেলুন। তো এইখানে হচ্ছে লিফটের চারে গেলেই কিন্তু আপনারা একদম ডিরেক্ট অ্যাম্বার স্টুডিওতে চলে আসতে পারবেন। আর তারপরেও যদি চিনতে প্রবলেম হয় তাহলে আপুর হচ্ছে পেজ আছে, অ্যাম্বার স্টুডিও পেজে ঢুকলেই কিন্তু ওনাদেরকে যদি মেসেঞ্জারে নক দেওয়া হয় তাহলে কিন্তু ওনারা একদম ফুল অ্যাড্রেস ডিটেলস দিয়ে দেয়। দেন আপনারা হচ্ছে গুগল ম্যাপ করে আরও অনেক বেশি ইজিলি হচ্ছে এখানে চলে আসতে পারেন, একদম কোনো প্রবলেমই হবে না। আর অ্যাড্রেসটা একদমই ইজি, আমার চিনতে তো খুবই ইজি হয়েছে, একদমই প্রবলেম হয়নি। আর যেহেতু আমি বাইকে আসছি সাজিদের সাথে, আমার তো আরও ইজি হয়েছে। আর ফারিয়া আপুর এই সেলুনটা কিন্তু খুব রিসেন্টলি ওপেন হয়েছে, মানে একদম ফিউ মান্থস হবে যে আপু এটা ওপেন করেছে। সো এটা হচ্ছে আমার সবসময় দেখা যায় যে আমার চুল বা যে কোনো কিছুই করা হলে আমি সবসময় এর আগে আমি পার্সোনাল থেকে করেছি, কারণ ওইটা আমার বাসার থেকে একদমই কাছে হয়। সো এই পর্যন্ত আমি সবসময় ওখান থেকেই যা করা মানে হতো সব ওখান থেকে। তো এবার আমি ভাবলাম যে একটু আমি ডিফারেন্ট জায়গা থেকে, আমি আগে থেকেই ডিসাইড করেছিলাম যে একটু ডিফারেন্ট জায়গা থেকে আমি আমার হেয়ারটা কাটবো, যেহেতু আমি আজকে হেয়ার কাটবো আর ফেসিয়াল করবো। সো আমি হচ্ছে এই জন্য আপুর মানে স্যালুনটাই আমি চুজ করে নিয়েছি, কারণ আর আপুকে যেহেতু আমি আগে থেকেই একটু চিনি, সো ওইভাবে হচ্ছে আমি ভাবলাম যে এখান থেকেই আমি আমার সার্ভিসটা নিব। আর এটা হচ্ছে ভিতরের ঢুকতে যে এন্ট্রান্সের যে আউটলুকটা ছিল, ভিতরের ইন্টেরিয়রটা ছিল, তো ওটা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি যেহেতু সকাল সকালই চলে আসছিলাম, তো আমি আসার একটু পরে এই তো আপুও চলে আসছে। আর এটা হচ্ছে আপুর হেয়ার কাট বা হেয়ার কালার করার যে পার্টটা, মানে এই রুমটাতেই হেয়ার কাট বা হেয়ার কালার করা হয়। সো আমি একটু আসার পর যেহেতু সকাল সকাল চলে আসছিলাম, তো তেমন একটা ভিড় ভাট্টা কিছুই ছিল না। আর আমি আসার পরে চিন্তা করছিলাম যে কোন হেয়ার কাটটা দেওয়া যায়, যদিও আমি বাসা থেকে একটু ডিসাইড করে আসছিলাম যে কোনটা দিব, বাট তারপরেও এখানে আসার পরে চিন্তা করছিলাম হেয়ার কাটগুলো আমি দেখছিলাম যে কোনটা আসলে কাটা যায়, কোনটা আমার ফেসের সাথে ভালো লাগবে। তো তারপরে হচ্ছে আমি যেটা বাসার থেকে অ্যাট লাস্ট ডিসাইড করে আসছি আমি সেটাই পরে কেটেছি। তো আমি এখানে ওয়েট করছিলাম হেয়ার কাটের জন্য আর একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো আমি আজকে হচ্ছে একদম ইজি একটা হেয়ার কাট দিব, মানে কোনো ডিজাইন বা কিছু করব না, কারণ এই পর্যন্ত আমার হেয়ারে মনে হয় আমি সব ধরনের হেয়ার স্টাইল আমার করা হয়ে গিয়েছে, মানে আমি যতগুলো আছে মোটামুটি সবই দিয়ে দিয়েছি। এইবার আমি চাচ্ছিলাম না মানে খুব বেশি কিছু করতে বা ভলিউম বা আদার্স কিছু করতে চাচ্ছিলাম না। আমি একদম চাচ্ছিলাম যে পিছনটা একদম আমার স্ট্রেইট থাকবে আর সামনে একটু হয়তো বা লেয়ার দিব। তো আমি ওইভাবেই আপুকে হচ্ছে যিনি আমার হেয়ারটা কাটবে ওনাকে আমি ওইভাবে বলে দিয়েছি। সো ওইভাবেই হচ্ছে উনি আমার হেয়ারটা অনেক সুন্দর করে এখানে কেটে দিয়েছে। আর ওনাদের সার্ভিসের কথা কি বলবো, ওনাদের সার্ভিসটা একদম বেস্ট ছিল। আর সবার বিহেভিয়ার অনেক ভালো ছিল। তো আমার হেয়ারটাও খুব সুন্দর করে আমি যেভাবে চাচ্ছিলাম একদম ঠিক ওইভাবে কেটে দিয়েছে। আর আমি যেহেতু একটু সবসময় শর্ট হেয়ারটা পছন্দ করি, আমার লং হেয়ারটা আমার কাছে কখনো ভালো লাগে না, বা আমার ফেসের সাথে আমার কেন যেন মনে হয় যে আমার লং হেয়ারটা ভালো লাগে না। সো আমার দেখা যায় সবসময় শর্ট হেয়ারই রাখা হয়। একটু বড় হলেই কেমন যেন আমার কাছে ভালো লাগে না, মনে হয় যে আমি কখন কেটে ফেলবো। সো এই জন্য দেখা যায় আমার কয়দিন পর পরই হেয়ারটা আমার কাটা হয়, যেহেতু আমার লং হেয়ার ভালো লাগে না। সো আমি এখানে বসে একটু একটু করে ভিডিও করছিলাম আর আপুর সাথে কথা বলছিলাম। উনি খুবই ভালো ছিল, যিনি আমার হেয়ারটা কেটে দিচ্ছিলেন, মানে ওনার বিহেভিয়ার খুবই ভালো ছিল। আর আমি যেহেতু ফেসিয়ালও করবো আজকে, সো হেয়ারটা ফার্স্টে কেটে নিচ্ছিল, এরপরে হয়তোবা ফেসিয়ালটা করবে। আর ওইটার কোনো ভিডিও আসলে আমি ইচ্ছে করেই করি নাই, তো এই জন্য হেয়ারটারই শুধু ভিডিও করে নিয়েছি। আমার ইচ্ছে ছিল আজকে হেয়ারটা একদম কেটে আমি কালার করার, তো আমি জিজ্ঞাসা করলাম আপুকে, তো বললো যে টাইমের কথা বলল, অনেক টাইম লাগবে হেয়ার কালার করতে। যদিও আমি জানি যে কালার করতে অনেকটা টাইম লাগে, বাট আসলে অতটা টাইম আমার হাতে ছিল না, যেহেতু সুরা ছিল, এজন্য হচ্ছে আমি আর সেদিন আমি হেয়ার কালারটা করিনি। ভেবেছি একদম ঈদের পরে ইনশাল্লাহ একদম সময় নিয়ে এসে আপুর এখান থেকে আমি হেয়ার কালারটাও করে নিব, কারণ এখানে হেয়ার কালারগুলোও কিন্তু খুব সুন্দর। তো এই হচ্ছে আমার হেয়ার কাটের ফাইনাল একটা লুক। মানে পেছন থেকে আমি আপুকে বলেছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, তো একদম ফুল যেভাবে স্ট্রেট রাখতে বলেছি ওইভাবে স্ট্রেট রেখেছে। তো আপনারাও কিন্তু ইচ্ছা করলে এখান থেকে আপনাদের সার্ভিস নিয়ে নিতে পারেন এই অ্যাম্বার স্টুডিও থেকে। সো আমার কাছে আমার হেয়ার কাটটা কিন্তু আজকে অনেক বেশি ভালো লেগেছে। মনে হচ্ছিল যে একদম ফেসটা চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ হেয়ার কাটটা এমন একটা জিনিস পুরো লুকটা চেঞ্জ করে দেয়। আর আপনাদের কাছে আমার হেয়ার কাটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর স্যালুন সম্পর্কে যদি আপনাদের কোনো ইনফরমেশন আরও কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে আস্ক করতে পারেন। আমি চেষ্টা করব সমস্ত ইনফরমেশন স্যালুন সম্পর্কে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।